ওম সাইরাম। আজকের দিনের শুরুটা হলো একরাশ মন খারাপ নিয়ে। তার কারণ হচ্ছে এটাই যে আজকের দিনটা হলো 15ই জানুয়ারি, বাংলার মাঘের 1 তারিখ। তো আজকের এই দিনটাতে আমার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে একটা পুজো হয়। সেটা হচ্ছে মা রোশনা বুড়ির পুজো। যেহেতু আমার গ্রামের নাম রোশনা, তো সেই জন্য আমাদের গ্রাম্য দেবীর নাম হচ্ছে মা রোশনা বুড়ি। তো আজকের এই দিনটাতে আমি যেতে পারিনি, যার কারণে আমার প্রচণ্ড মনটা খারাপ ছিল। বিগত 2 বছর হয়ে গেল আমি বিয়ের পর পুজোটাই থাকতে পারিনি। আমার ব্যক্তিগত একটু কারণের জন্য আমি এবারও থাকতে পারিনি। আর একটা কথা কি জানেন তো, আমরা রোশনা গ্রামবাসীরা প্রত্যেকেই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। মানে ঠিক যেরকমভাবে দুর্গাপুজোর জন্য অপেক্ষা করি যে দিনটা কবে আসবে, তো দুর্গাপুজোর পর যদি কোনো পুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি তাহলে সেটা হচ্ছে এই মা রোশনা বুড়ির পুজো। পুজোটা হয় 3 ঘন্টার জন্য, কিন্তু আমাদের প্রত্যেকেই সবাই আমরা সেই দিনটাতে উপস্থিত থাকি। এমনকি আমাদের গ্রামের অনেকেই আছেন যারা বাইরে থাকেন, তারাও প্রত্যেকে চেষ্টা করেন এই দিনটাতে উপস্থিত থাকার। কিন্তু সেই জায়গায় আমি থাকতে পারিনি। এই পুজোটার সঙ্গে আমার অনেক ইমোশন, অনেক স্মৃতি জড়িয়ে, ছোটোর থেকে, মানে যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে এই পুজোটার প্রতি একটা অন্যরকম টান আছে। আমি দুর্গাপুজোতে ঠিক সবাই যেভাবে নতুন জামা কাপড় পরে, আমিও ঠিক সেইভাবেই এই রোশনাবুড়ি পুজোর জন্য সব নতুন কিনতাম, নতুনভাবে সাজতাম। মানে অন্য রকমের একটা মজাই ছিল। সবাই বাড়িতে আসতো, হই হুল্লোড় হতো। আর আসল কথাটা হলো যে এই পুজোর সুযোগে সবার সঙ্গে দেখা হতো। তো যাই হোক, এই পুজোর দিনে আমি আগেও উপোস করতাম, আগে আমি ওই নির্জলাই করতাম, কিন্তু এখন আমি আর সেটা পারি না, সে একটু অসুস্থতার জন্য, যার কারণে আমি সকাল থেকে ওই ফল খেয়েছিলাম, মিষ্টি খেয়েছিলাম। আর পুজো যখন শেষ হয়ে গেছিলো, মা আমাকে জানিয়ে দিয়েছিল, তো আমি তার আগে এই লুচি আর একটু আলুর দম বানিয়ে রেখেছিলাম। পুজো শেষ হওয়ার পর আমি এই লুচি আর আলুর দমটা, মানে ভারী খাবারটা খেয়েছিলাম। রাত্রে যেমন ভাত টাত খাই আমি অমনিই খাবো, তবে হ্যাঁ নিরামিষ খাবো। কিন্তু আমার বাড়িতে কেউ নিরামিষ খাবে না, কারণ আমার ওই ছাগল বলি হয় না, তো আমার বাড়ির থেকে ছাগল টাগল চাই, বলি টলি হয়, তো ওই প্রসাদটা মারা খায়, আমিও খেতাম, কিন্তু আমি বাইরে আছি, ওই প্রসাদটা খাইনি বলে আমি আর কোনো আঁশ খাইনি, সম্পূর্ণ নিরামিষ খেয়েছিলাম। আর মায়ের কাছে আজকের দিনে আমার একটা জিনিসই চাওয়া, যে 2 বছর হলো তোমার কোনো মানে ডাক এলো না, পরের বছর যেন তোমার কাছে যেতে পারি, এটাই চাওয়া। আর এই হলো আমাদের মা। এই ফটোটা কিন্তু এখনকার নয়, এই ফটোটা অনেক দিন আগেকার, মানে বিয়ের পর প্রথম আমি আর আমার দিদি পুজো দিতে গেছিলাম মায়ের মন্দিরে, তো তখন এই ফটো ভিডিও এগুলো সব নিয়ে রেখেছিলাম। তো আমি আমার ভিডিওর লাস্টে এই ক্লিপটা অ্যাড করে দিলাম, আপনারা যাতে দেখে বুঝতে পারেন। তো আজকের মতো আসি তাহলে, টাটা। মা সবাইকে ভালো রেখো। জয় মা রোশনাবুড়ি।